মুসলিমদের BJP কতটা ঘৃণা করে সেটা প্রমাণ করলো চোপড়ার চেতনা গছের ঘটনা। চোপড়ার চেতনা গছের বর্ডার সীমান্ত এলাকায় মাটি চাপা পড়ে মৃত্যু হয় 4 মুসলিম শিশু। তাদের ধর্মীয় পরিচয় মুসলিম বলেই কি বিজেপির কোনো সহানুভূতি নেই? সত্যি কি বিজেপিরা মুসলিমদের ঘৃণা করে? যেখানে চোপড়া বিধানসভা দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে এবং দার্জিলিং লোকসভার কেন্দ্রের BJP সাংসদ রাজু বিস্ত, তিনি তো ওই পরিবারের গুলোর সঙ্গে দেখা করতে এলেন না। BJP চোপড়া ব্লকের লোকাল নেতৃত্বরাও খবর নিলেন না পরিবারগুলো। তবে এ থেকেই প্রমাণিত হয় BJP জয় শ্রীরাম বাহিনী ছাড়া অন্য কাউকে চেনে না। তবে কি তাদের মুসলিম ভোটের প্রয়োজন নেই? গ্রামগঞ্জের কান পাতলে শোনা যায় BJP মুসলিমদের ঘৃণা করে, না হলে তারাও তৃণমূল Congress এর মতোই ওই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াতো। তৃণমূল Congress এর পক্ষ থেকে 3 লক্ষ করে টাকা আর্থিক সহযোগিতা করা হয়েছে পরিবারগুলোকে। ওই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তারা 9 দিন ধরে ধারণা অবস্থানে বসেছিলেন চেতনাগঞ্জ বর্ডার সীমান্ত এলাকায়। তৃণমূলের দাবি ছিল রাজ্যপালকে আসতে হবে, তিনি যেহেতু সন্দেশখালী যেতে পারেন এখানে কেন না? অবশেষে তিনিও এসেছেন এবং 1 লক্ষ আর্থিক সহযোগিতা ঘোষণা করেছেন। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় চেতনা ঘোষের বিষয়টি তুলেছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিবারগুলোর সঙ্গে দেখা করতে আসেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। চেতনা ঘোষে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের নেতৃত্বে 9 দিন ধরে বিএসএফ এর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। 9 দিন পর তৃণমূল Congress এর পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করা হয়। পরিবারগুলো বিচার না পেলে এর থেকেও বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। প্রিয় দর্শক, কমেন্টে মতামত দিন, সত্যি কি BJP মুসলিমদেরকে ঘৃণা করে? BJP কি মুসলিম ভোট ছাড়াই লোকসভায় ক্ষমতায় আসতে পারবে? ভারতবর্ষে মুসলিমরা কতটা সুরক্ষিত?
এসেছিল, অর্থাৎ BJP বাড়ি এসেছিল আপনাদের দেখা করতে, কোনো রকম আশ্বস্ত করেছিল? আসেনি। তারা কোনো টাকা পয়সা এরকম কিছু দিয়েছে বিজেপির পক্ষ থেকে?
BJP দেয়নি।
দেয়নি। সরকারের কোনো প্রতিনিধি এসেছিল কি আপনাদের কাছে দেখা করতে?
না, কেন্দ্র সরকারের এই অবধি কোনো প্রতিনিধি আসেনি।
তারা কি কোনো রকম আর্থিক সহযোগিতা বা
এখন দেখো বিএসএফ যে অমিত শাহ, যে কেন্দ্র সরকারের যে বিএসএফগুলো থাকে যে অমিত শাহের কাছে, তার পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাইনি।
কোনো রকম আর্থিক সহযোগিতারও বিষয় না।
আর্থিক সহযোগিতা দূরের কথা, কোনো একটা আশ্বাসও পাইনি।
কি এসেছিল আপনাদের বাড়ি BJP দলের কোনো লোক?
আসেনি তো,
কোনো রকম আর্থিক সহযোগিতা কিছু দেয়নি।
কিছু দেয়নি, কিন্তু এমাক দে সান্ত্বনাও দিবা আসেনি।
আন্ডারে তারা চলে, তো কেন্দ্র সরকার অর্থাৎ BJP সরকার, তারা কি কোনো রকম ভাবে আশ্বস্ত করেছেন বা এসেছিলেন?
না, এখনও সেরকম আশ্বাস আমরা পাইনি। আজকে যে আমাদের ওই কি বলে রাজ্যপাল সাহেব আসলেন, উনি আমাদের সাথে কথা বলে এখন আমরা বুঝতে পারলাম, উনি আমাদেরকে কিছু আশ্বাস দিল।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।